শোনো বন্ধু, জীবনে একবার না একবার এমন মানুষ আসবেই যাকে তুমি অন্ধের মতো বিশ্বাস করবে, এবং তোমার জীবনে এসেওছে। আর সেই মানুষই একদিন তোমার চোখে ধুলো দেবে। তুমি ভাববে, আমি কি এতটাই বোকা ছিলাম? না না বন্ধু না, তুমি বোকা ছিলে না, তুমি মানুষ ছিলে, মানুষের মতো মানুষ ছিলে, তুমি ভালো মানুষ ছিলে। তুমি ভালোবেসে ভরসা করে নিজের আত্মা খুলে দিয়েছিলে কারো সামনে। কিন্তু সমস্যা হলো সবাই তোমার মতো হৃদয়বান নয়। একটা কথা মনে রেখো বন্ধু, বিশ্বাস ভাঙা পাপের থেকেও বড় অপরাধ, কারণ এটা আত্মাকে ভেঙে দেয়, ভেতর থেকে ছিন্ন ভিন্ন করে দেয়। তবে আজ আমি তোমাকে বলবো এমন 5টা কাজ, যদি তুমি এগুলো করো, যে তোমার বিশ্বাস ভেঙেছে সে একদিন লজ্জায় তোমার সামনে মাথা নিচু করে দাঁড়াবে। হ্যাঁ, লজ্জায় তোমার সামনে মাথা নিচু করে দাঁড়াবে, তোমার চোখের দিকে আর তাকাতে পারবে না। আর হয়তো সত্যিই তোমার পায়ে ধরে বলবে ক্ষমা করে দে, বলতেই পারে, সত্যিই হয়তো তোমাকে বলবে পায়ে ধরে ক্ষমা করে দে। কিন্তু আমি প্রতিশোধ শেখাবো না, আমি শেখাবো নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে যেখানে প্রতিশোধের দরকারই পড়বে না। দার্শনিক ফ্রেডরিক নিটসে বলেছিলেন, যে তোমাকে আঘাত করেছে তার ওপর রাগ করো না, বরং নিজেকে এতটা ওপরে তুলে নাও যাতে সে তোমার নাগালেই না পায়। আর এই কথাটা আজ তোমার জীবনের মূল মন্ত্র হতে পারে। তাই প্রথম কাজ, শান্ত হও, কিন্তু চুপ থেকে না। যখন কেউ তোমার বিশ্বাস ভাঙে তখন মনের ভিতর আগুন জ্বলে ওঠে, মনে হয় এখনই তাকে বলে দিই যা কিছু মনে আছে। কিন্তু না বন্ধু, এটাই বড় ভুল। মনোবিজ্ঞানীরা বলেন, যখন তুমি রাগে, কষ্টে আর অপমানের চাপে কথা বলো তখন তুমি নিজের কন্ট্রোল হারাও, আর যখন তুমি কন্ট্রোল হারাও তখন অপরাধী জিতে যায়। তাই প্রথম কাজ, নিজেকে শান্ত করো, কিন্তু চুপ থেকো না। চুপ থাকা মানে আত্মসম্মান বিক্রি করে দেওয়া নয়। তুমি ঠান্ডা মাথায় তাকে জানাও, তুমি যা করছো সেটা আমি দেখছি, বুঝছি, কিন্তু আমি সেই মানুষ না যে চেঁচিয়ে প্রমাণ করব আমি সঠিক। কি বললাম? তুমি যা করছো সেটা আমি দেখছি, বুঝছি, কিন্তু আমি সেই মানুষ না যে চেঁচিয়ে প্রমাণ করব আমি সঠিক। আমি এখন শুধু চুপচাপ আমার জীবনটাকে নতুন করে গড়ব। এই বাক্যটাই তাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে। কারণ যারা অন্যের বিশ্বাস ভাঙে তারা কখনোই আশা করে না তুমি এত শান্তভাবে প্রতিক্রিয়া দেখাবে। আর এটাই রিভার্স সাইকোলজি। তুমি তাকে দেখিয়ে দেবে তুমি ভাঙনি, বরং তুমি আরও শক্ত হয়েছো। মানুষ তখনই অনুতপ্ত হয় যখন সে দেখে যে যাকে সে কষ্ট দিয়েছে সেই মানুষটা আরও উঁচুতে চলে গেছে। তাই বুদ্ধদেব বলেছিলেন, রাগকে রাগ দিয়ে নয়, বরং ধৈর্য দিয়ে নেভাতে হয়। তোমার শান্ত থাকা হবে তার সবচেয়ে বড় শাস্তি।
দ্বিতীয় কাজ, নিজের মূল্য নিজের হাতে ফিরিয়ে নাও। যখন কেউ তোমার বিশ্বাস ভাঙে তখন অনেকেই নিজের মূল্যটাই ভুলে যায়, ভাবতে থাকে আমি হয়তো যোগ্য ছিলাম না, আমার দোষ ছিল, আমাকে কেউ ভালোবাসে না। এই চিন্তাই তোমার সবচেয়ে বড় শত্রু। তাই মনোবিজ্ঞানী কার্ল রজার্স বলেছিলেন, মানুষের সবচেয়ে বড় স্বাধীনতা হলো নিজেকে যেভাবে চাই সেভাবে তৈরি করার স্বাধীনতা। তুমি হারিয়েছ বিশ্বাস, কিন্তু নিজেকে হারিও না। নিজেকে এমনভাবে দাঁড় করাও যেন সে বুঝতে পারে আমি ভুল করেছি, আমি এমন মানুষটাকে হারিয়েছি যাকে আর খুঁজে পাবো না। এখানে একটাই নিয়ম, তুমি তোমার জীবনকে আবারও সাজাও, কিন্তু এবার শুধুই নিজের জন্য। নিজেকে যত্নে রাখো, নিজের মধ্যে বিনিয়োগ করো, শরীর চর্চা করো, বই পড়ো, নতুন কিছু শেখো, নতুন বন্ধু বানাও। তুমি শক্ত হবেই হবে। তুমি যত শক্ত হবে তত তার অপরাধ বোধ বাড়বে, কারণ সে দেখবে তোমাকে ভাঙতে গিয়েও সে হার মেনে গেছে। আর একটা কথা মনে রেখো বন্ধু, যে তোমার বিশ্বাস ভেঙেছে সে তোমার ক্ষতি করতে পারেনি, পারেনি, পারেনি। তুমি যদি নিজের আত্মবিশ্বাস ফিরিয়ে আনো, তুমি অজেয় হবে, তুমিই জয়ী হবে। তাই রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, কি বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর? যে নিজেকে ছোট ভাবার মধ্যেই মানুষের সবচেয়ে বড় পাপ লুকিয়ে আছে। তাই কখনো নিজেকে ছোট ভাববে না। তাই নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তুমি যত উপরে উঠবে সে তত নিচে নামবে নিজের চোখে। তুমি কিছু বলবে না, কিন্তু তোমার সাফল্যই তার জন্যই সবচেয়ে বড় জবাব হবে। তৃতীয় কাজ, নিজের সীমারেখা স্থির করো, আর কখনো ভাঙতে দিও না, আর কাউকে কখনো ভাঙতে দিও না। নিজের লিমিটটা নিজে ঠিক রাখো। শোনো বন্ধু, মানুষের জীবন একটাই। এই জীবনে তুমি যতটা ভালো ততটাই দুর্বল। যদি তুমি তোমার সীমারেখা ঠিক করে না রাখো, যে তোমার বিশ্বাস ভেঙেছে সে সেটা করেছে কারণ তুমি তাকে সুযোগ দিয়েছিলে, তুমি তাকে এতটাই জায়গা, এতটাই স্পেস দিয়েছিলে যেখানে সে তোমার মনের ভেতরে ঢুকে বসেছিল। এখন সময় এসেছে দরজাটা বন্ধ করার। মনোবিজ্ঞানে একটা কথা আছে, কি কথা আছে? মানুষ তোমার সঙ্গে ঠিক ততটাই করবে যতটা তুমি সহ্য করবে। তাই তৃতীয় কাজ হলো তোমার নিজের জীবনের সীমা তুমি নির্ধারণ করো। তুমি ঠিক করবে কে তোমার জীবনে আসবে আর কে নয়, কে তোমার সময় পাবে আর কে পাবে না। তুমি আর কারো কাছে নিজের শান্তি বিক্রি করবে না। তুমি তাকে পরিষ্কারভাবে জানিয়ে দাও, তুমি একবার আমার বিশ্বাস ভেঙেছ, দ্বিতীয়বার আর সেই সুযোগ পাবে না। এই কথাটা বাইরে থেকে হয়তো সাধারণ মনে হবে, কিন্তু যার বিবেক আছে সে রাত জেগে এই বাক্যটা ভাববে। সে বুঝবে তুমি আর আগের মতো নও, তুমি এখন নিজেকে মূল্য দিতে শিখেছো। তাই স্টিভেন কোভি, বিখ্যাত মোটিভেশনাল লেখক, তিনি বলেছিলেন আপনার ব্যক্তিত্বের শক্তি নির্ভর করে আপনার সীমারেখার দৃঢ়তার ওপর। তুমি সীমা তৈরি করো, কারণ সীমা মানে দূরত্ব নয়, সীমা মানে আত্মসম্মান।
চতুর্থ কাজ, রিভার্স সাইলেন্স। তোমার নীরবতাই হোক তার শাস্তি। সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া হচ্ছে কোনো প্রতিক্রিয়া না দেওয়া। কি বললাম? সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া হচ্ছে কোনো প্রতিক্রিয়া না দেওয়া। বিশ্বাস ভাঙা মানুষ চায় তুমি প্রতিক্রিয়া দাও, তুমি কষ্ট পাও, কাঁদো, বোঝাও, অনুনয় করো, কারণ তখনই সে নিজের শক্তি অনুভব করে। কিন্তু যদি তুমি একদম নীরব হয়ে যাও, তার মেসেজের জবাব না দাও, তার উপস্থিতিকে অগ্রাহ্য করো, তাহলে সে মানসিকভাবে টুকরো টুকরো হয়ে যাবে, একদম টুকরো টুকরো হয়ে যাবে। তাই মনোবিজ্ঞানে একে বলে রিভার্স সাইকোলজি এফেক্ট। যখন তুমি কাউকে ইগনোর করো, সে ভাবে ও এখন আমাকে কেন পাত্তা দিচ্ছে না, তার মাথায় তখন একটা অদ্ভুত অসহায়তা তৈরি হয়, যেটা তাকে ধীরে ধীরে অপরাধবোধে জর্জরিত করে। তুমি চুপ থেকো, কিন্তু তোমার চুপ থাকা যেন অর্থপূর্ণ হয়। তুমি নিজের জীবনে ব্যস্ত থাকো, নতুন কিছু করো, কিন্তু কখনোই সেই ব্যক্তির দিকে আর তাকিও না। তাই দার্শনিক এপিকটিটাস কি বলেছিলেন? যে মানুষ তোমাকে কষ্ট দিয়েছে তার উপর রাগ করো না, বরং নিজেকে এমনভাবে গড়ো যাতে সে তোমার অভাবে পুড়ে যায়। কি বললাম? যাতে সে তোমার অভাবে পুড়ে যায়। তুমি চুপ থাকো, কিন্তু তোমার সাফল্যের আওয়াজ পুরো পৃথিবীকে শুনে নিক। তোমার নীরবতাই হোক তার কান্না, তোমার হাসিটাই হোক তার অনুতাপ। পঞ্চম কাজ, নিজেকে এমনভাবে বদলাও যেন সে নিজের চোখে ছোট হয়ে যায়। শেষ কাজ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। তুমি এখন যা করবে সেটা প্রতিশোধ নয়, সেটা রূপান্তর। নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে তুমি নিজের পুরনো সংস্করণকেও চিনতে পারবে, মানে চিনবে না তুমি। নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে তুমি নিজের পুরনো সংস্করণকেও চিনবে না। তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ আবার হাতে নাও, নিজের স্বপ্ন পূরণে মন দাও, নিজের মধ্যে বিনিয়োগ করো, নিজের প্রতি এমন ভালোবাসা দাও যে ভালোবাসা একসময় তুমি ভুল মানুষকে দিয়েছিলে, ওই ভালোবাসাটাই রিটার্ন করে তুমি নিজেকে দাও। একটা কথা মনে রেখো বন্ধু, যে বিশ্বাস ভেঙেছে সে তোমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারবে না। তুমি নিজের জীবনটাকে এমন করে সাজাও যাতে সে তোমাকে সোশ্যাল মিডিয়ায় দেখলে একটাই কথা ভাবে, আমি কিভাবে এমন একজন মানুষকে হারালাম। তাই নেপোলিয়ন হিল বলেছিলেন, success is the best revenge, সাফল্যই সবচেয়ে সুন্দর প্রতিশোধ। তুমি যখন নিজের উন্নতির পথে হাঁটবে তখন আর কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তুমি এমন জায়গায় পৌঁছে যাবে যেখানে তোমার নীরবতা, তোমার হাসি, তোমার শান্তি সব কিছুই তার কাছে এক একটা আঘাত হয়ে ফিরে যাবে। তাই মনোবিজ্ঞানী এটাকেই বলে সেলফ ট্রান্সফরমেশন রিভেঞ্জ, যেখানে তুমি কারো বিরুদ্ধে কিচ্ছু করো না, কিন্তু তোমার জীবনের জ্যোতি তার অন্ধকার ছাপিয়ে যায়। তো এখন শোনো বন্ধু, শেষ কথা, জীবনে কেউ তোমার বিশ্বাস ভাঙলে তা তোমার শেষ নয়, সেটা তোমার নতুন শুরু। তুমি একবার নয় হাজার বার ভাঙতে পারো, কিন্তু তুমি আবার দাঁড়াতে জানলে তোমার ভাঙা বিশ্বাসই একদিন তোমার শক্তির প্রতীক হয়ে দাঁড়াবে। তাই দার্শনিক সেনেকা বলেছিলেন, যে কষ্টের মধ্যে ধৈর্য ধরে সে একদিন কষ্টকেও জয় করে নেয়। তুমি যদি এই ৫টি কাজ করো, প্রথমত শান্ত থেকেও নিজের অবস্থানকে বোঝো, দ্বিতীয়ত নিজের মূল্য নিজের হাতে ফিরিয়ে নাও, তৃতীয়ত তৃতীয়ত, নিজের সীমারেখা নির্ধারণ করো। চতুর্থত, নীরবতাকে অস্ত্র ব্যবহার করো, অস্ত্র হিসেবে ব্যবহার করো। পঞ্চম, আর নিজের জীবনে এমন উত্থান ঘটাও। তাহলে নিশ্চিতভাবে এই ৫টি কাজ যদি তুমি করো, যে তোমার বিশ্বাস ভেঙেছে সে একদিন নিজের মুখ দেখতে পারবে না, আর তুমি তখন তার এমন এক জায়গায় থাকবে যেখানে ক্ষমা করার ক্ষমতাও তার হাতে থাকবে। তুমি আর সেই মানুষের দিকে ফিরেও তাকাবে না। তাই রবীন্দ্রনাথ বলেছিলেন, যে চলে যায় তার জন্য পথ বন্ধ করো না, কারণ যে চলে যায় সে ফিরলেও আগের মতো থাকে না। তাই তাকে যেতে দাও, তুমি বেঁচে থাকো নিজের সত্যি, নিজের শক্তিতে, নিজের আলোয়, কারণ তুমি ভাঙোনি, তুমি শুধু জেগে উঠেছো। এবং একদিন যখন সে তোমার মুখোমুখি হবে, তুমি কিচ্ছু বলবে না, শুধু একবার হাসবে, কারণ তোমার সেই হাসিই হবে তার সবচেয়ে বড় শাস্তি। তোমার বিশ্বাস কেউ ভেঙেছে, কষ্ট পেও না, কষ্ট পেও না। একদিন সেই বিশ্বাসই তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তারা তোমাকে হারিয়ে কাঁদবে, আর তুমি শুধু হেসে বলবে ধন্যবাদ। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভিডিও সম্পর্কিত তোমার মতামত। আজকে তাহলে এই পর্যন্ত থাকছে, পরবর্তী পর্বে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।